কি সুন্দর না, আমার এই গাছটা এলে কি ভালো লাগে দেখতে। ছোটবেলায় এরকম কাদাতে কত খেলেছি। আমি বেরিয়ে পড়েছি, বাপের বাড়ি যাব। এসো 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 এসো।
এটা দাদার মেয়ে, মা দাদা।
মা দাদা, আমার মনে হয় না সেই সবুজটাই বেশি ভালো ছিল। দেখ সবুজ রং। কুহু কি সুন্দর বলো। এই যে ভাই বোনকে দেখো কি অবস্থা করেছে। হাই এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি দেশের বাড়িতে আছি। গতকাল রাতে থেকে গেছিলাম, এখানে আর বাপের বাড়ি যাইনি। তো এখানে আজ বিকেলবেলা বাপের বাড়ি যাব, বাট এখানে আছি। সকালে ঘুম টুম থেকে উঠে এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সবাই টুকুকুকে পড়তে বসিয়েছি। তো পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করছি এই ভ্লগটাও দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। এই যে এখানে খরু দাদু দাঁড়িয়েছে। খরু দাদু দেখি মুখটা দেখো একবার। খরু দাদু আমাদের বাড়ি লক্ষ্য নজর রাখে। তোমরা তো জানো আমরা এখানে থাকি না, এখানে আসি মাঝে সাঝে। খরু দাদু লক্ষ্য নজর রাখে। খরু দাদুর বউ পূর্ণিমা দিদা, পূর্ণিমা দিদা এখন মুড়ি খাচ্ছে। মোটামুটি আমাদের যারা ওই জায়গা জমি যেটা মাপ হচ্ছে ওনারা তো খেয়ে নিয়েছে না দিদা, চা আর এ করে দিলে তুমি মুড়ি খেয়েছে। তো এই হচ্ছে ডুগু আর কুহু এত ফুল তুলে এনেছে বাগান থেকে।
তুলে দিয়েছি আমি। সে তুলতে আর
তুমিও তুলে দিয়েছো? আচ্ছা। তো আমাদের না বাগানটা ঘুরে দেখাবো, ছাদের ওপরটাও দেখাবো। প্যাঁচার রুম বলে আছে, প্যাঁচা কি দেখা যায় দিদা দাদু?
হ্যাঁ হ্যাঁ, দেখা যায়নি, সে ভিতরে আছে।
প্যাঁচা দেখা যায়? লাইট জ্বালিয়ে দেখতে হবে না? অনেক প্যাঁচা হয়েছে। তো আমি দেখবো উপরে গিয়ে। আর এটা হচ্ছে আমাদের বাড়ি তুলসী মঞ্চ। কাল দেখানো হয়নি, এসে ব্যস্ত ছিলাম। আর এটা আমাদের বাগান, অনেক বাগান আছে, ওর পেছনে টেছনে অনেক আছে। আমি পারলে আজকে দেখাবো, না হলে পরে দেখাবো। তো গাছে না আমের মুকুল হয়েছে দেখলাম, এই যে আম গাছ। যদিও আমরা তো থাকি না, হনুমানই সব খেয়ে নেয়, পাওয়াই যায় না। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে সপেদা গাছ। গ্রামে আসলে মজা আছে। আর ডুগু কুকু কি করছে দেখাই। এই দেখো এরা খাওয়া দাওয়া করছে, ডুগুকে পড়াচ্ছিলাম, তো ভাবলাম ভ্লগটা শুরু করে দিই। আর এরপর ওদের পড়িয়ে তারপর রান্না বান্না করতে হবে। ওনারা যারা কাজ করছেন ওনারাও খাবে বাড়িতে। বাবা বাজার করতে গেছে। বাবা এখানে এলে না একটু বাবার অসুবিধাই হয়, মানে বাইক আনেনি তো বাবা এখন বাজারটা আমাদের এখান থেকে অনেকটা দূর, প্রায় 2 কিলোমিটার মতো। এবার কিভাবে যাবে টাবে কেনাকাটা, রোদও বেরিয়ে গেছে এখন। তো দেখা যাক, বাবাকে তো বলে দিয়েছি কী কী আনতে হবে, বাবা আসলে ওগুলো দিয়ে রান্না বান্না হবে আর কি।
কি শীত লাগছে।
এখানে না বেশ ঠান্ডা জানো তো, মানে কাল এসছি, কালকে দুপুরবেলা যেরকম ঠিক আছে অতটা ঠান্ডা মনে হয়নি। গ্রামের ভেতর তো বেশ সুন্দর আলো বাতাস আছে। তারপর ওখানে যেমন থাকি কি হয়, গাড়ির আওয়াজটা খুব থাকে, এখানে একটা সুন্দর নির্মল বাতাস, পাখির ডাক, একটা আলাদা রকমের শান্তি আছে। বাট হ্যাঁ, এখানে যেমন রাত্রিবেলা খুব ঠান্ডা লাগছিলো, ডুগুকে তো মানে বেশ ঠান্ডা, ডুগু তো এমনিই ঠান্ডা লেগেছিলো, ওষুধ খাচ্ছে, ওর এখনও 7 দিন হয়নি, অ্যান্টিবায়োটিক চলছে, তাও ডুগুর ঠান্ডা একটু লেগেছে, সকালে দেখছি কাশি হচ্ছে। কাল রাত্রে ভালো ঘুম হয়েছে। বোনরা এসেছিলো, বোনরা সকাল সকালই বেরিয়ে গেছে, কারণ বোনেদের হচ্ছে টিউশন থাকে। তারপরে আমার মেজ বোন সমিতিতে কাজ করে, মানে রিঙ্কি, তো টিউশন থাকে, ওই জন্য সকাল সকাল 7টার সময় বেরিয়ে গেছে। আর এইসব ব্যাপার, রাত্রিবেলা আমি একা তো ঘুমোতে পারি না, মানে এমনি ভয় লাগে একটু। ও রাত্রিবেলা ছিল, ওরা ছিল। এই হচ্ছে, এই যে দেখো, দেখো কি সুন্দর না, আমার এই গাছটা এলে কি ভালো লাগে দেখতে, কি সুন্দর। এটা কাগজ ফুল। আর এইটা না ছোটবেলায় ক্রিসমাস ট্রি বলতাম, হ্যাঁ। তো এই গাছটার নাম আমি এখন ঠিক মনে পড়ছে না, জানতাম, বাট এই গাছে কি সুন্দর ফুল হয়েছে, যেন মনে হচ্ছে সেই সাদা বরফের মতো ক্রিসমাস ট্রির ওপরে জমে আছে এরকম। মানে এগুলো সব কল্পনা, মানে কিছুই ভাবা যায়, আবার না ভাবলে কিছুই ভাবা যায় না, সব কল্পনার জগৎ। যাই হোক, এইখানে দেখতে পাচ্ছ গাদা, যে গ্রামে এলেই দেখতে পাবে এই যে গাদা। ছোটোবেলায় এরকম গাদাতে কত খেলেছি, মানে এখানে নয়, আমার বাড়িতে, আমার বাড়িও তো গ্রাম, এটা তো আমার শ্বশুর বাড়ি। আর এই যে তোমরা তো দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে, এটা আমার বাড়ির সাইডটা, আমাদের বাড়ির সাইডটা। তো এখানেও একটা আম গাছ আছে, দেখতে পাচ্ছ তো, আম গাছের আমের কত মুকুল হয়েছে। এবার না আমের হওয়ার সময় আসতে হবে, কখনো এখানে আসা হয় না, মানে যখন আম টাম থাকে আসি না, তো আসা হয় না। এবার দেখি আমের সময় হনুমানই খেয়ে নেয় বেশিরভাগ, ওই জন্য পাওয়া যায় না। যাই হোক, এটা এই যে টালি দিয়ে করা আছে, ওদিক দিয়েই আমরা আসি, এই ভেতরটা দিয়ে হচ্ছে আসি, এইটা হচ্ছে রাস্তা, মানে বেরোনোর একদম দিয়ে আসি। এটা হচ্ছে বাড়ি, বাড়িটা রং করা হয়েছিল 2-3 বছর আগে, কিন্তু রংটা আবার খারাপ হয়ে গেছে। হ্যাঁ বলো।
ও আমার গলায় লাঠি মেরেছে,
ওটা খেলছে, যাচ্ছি আমি।
ইচ্ছে করে মেরেছে।
আচ্ছা ঠিক আছে যাও, যাচ্ছি আমি, বকছি।
আচ্ছা মুড়ি ফেলেছিল।
মুড়ি ফেলেছে?
হ্যাঁ আমি বুঝাবো, খেলাম।
তো এই হচ্ছে ছাদের উপরটাও তোমাদের দেখাবো।
গেল।
এই যে ভাই বোনকে দেখো কি অবস্থা করেছে, গোটা জল নিয়ে এসে কাদা ঘাটছে। কাদাটা ঘাটছিস কেন? এমনি ঠান্ডা লেগেছে, আরো ঠান্ডা লাগবে।
ঠিক আছে, কাটা ঘাট বানায় বালি।
আর তার অবস্থা দেখো গোটা গায়ে। আমি চান করাতে পারবো না, এখন আমি রান্না করছি, একদমই চান করাতে পারবো না। তোমার মুখ চোখ মুখের অবস্থা দেখো, গরম জল করে চান করাতে হবে।
হ্যাঁ, গরম জলটা আছে।
হাত ধো, হাত মুখ ধো।
হ্যাঁ, আমরা একটা কাজ করছি, আমরা একটা পুকুর তৈরি করছি।
ওখানে কিছু করতে হবে না। গোটা দেখ বনুর মুখ, বনুর গাটা দেখ কি হয়েছে দেখ, কিছু হয়নি গা।
ঠিক আছে,
ডেসপারেট মেয়ে, কোথায় যাচ্ছিস?
পাখি।
ওরা একটু দুষ্টুমি করছে, করুক, কিছু বলছি না, এমনি বকছি। করছে করুক, যা করছে করুক। কিন্তু দেখো ডুগু, উঠবে না, ঠান্ডা লেগেছে না, এমনি খেলো না বালি নিয়ে। আমি কিছু বলেছি? মাটি বালি নিয়ে খেলো
না, মানে আমরা বাড়ি দিয়ে খেলছিলাম, আমরা একটা মাটির
না, জল নিয়ে খেলো না, কাদাটা জল থেকে ঠান্ডাটা লাগবে না। বনুর অবস্থা, দুজনকেই চান করাতে হবে শ্যাম্পু করে। নে খেলে নে, চান করালে আর তারপরে ঘাঁটতে পারবি না।
এই বাড়িটা লাগবে, হবে এটা হবে।
হুম। আজ না অনেক রান্না করেছি, মানে গতকালের থেকেও আজকে একটু বেশি রান্না করেছি। তো এখন আমি আলু ভাজা চাটনিটা করছি, আর বাকি রান্নাগুলো আমি একটু আগেই সব করে রেখেছি। তো কি কি করছি সেটাও তোমাদের সঙ্গে ভাবলাম দেখিয়ে দিই। এখানে ডাল করেছি, আর এখানে অনেক মাছ ছিল, মানে 22 পিস মাছ ছিল, তো পুরো মাছের ঝাল করেছি। আর এখানে একটা সবজি করেছি, ওই শিম আলু বেগুন সব কিছু দিয়ে একটা অনেকটা সবজি করেছি। আমি বেরিয়ে পড়েছি, বাপের বাড়ি যাব। তো তার আগে তোমাদের সামনের বাগানটা একবার দেখিয়ে দিই। তো এই যে দেখতে পাচ্ছ, ওই যে গাদা দেখতে পেলে, আর এদিকে লেবু বাগান। এটা এখন ফাঁকা ফাঁকা লাগছে, ওই এই সময়টা না ফাঁকাই লাগে শীতকালের পরে, বর্ষাকালে আবার এগুলো জঙ্গল হয়ে যায়।
দেখো এটাতে দেখ সাবান ফুল, দেখো এটা সাবান ফুল আছে, দেখো এটা সাবান ফুল আছে, তাহলে সাবান ফুল
ফাঁকা আছে বলে দেখতে সুন্দর লাগছে। কাগজ ফুল, কাগজ ফুল, হ্যাঁ
আমার আছে না, এটা
এই যে সামনে দেখো বাগান, এগুলো সব বাগান, ওই দিকেও সব বাগান, গাছে পুরো ভর্তি। এখন আমি এইখানে একজন দাদুর বাড়ি যাচ্ছি, দেখা করব। এখনও ডুগু ঘুমাচ্ছে, তাই ভাবলাম ও ঘুমোক, আমি ততক্ষণে দেখা করে চলে আসি, দিয়ে ব্যাগ ট্যাগ নিয়ে সন্ধ্যাবেলা টোটো ধরে চলে যাব। তো বাবা জানি না বাবা যাবে কি যাবে না, বাবা বলছে যেতেও পারে নাও যেতে পারে। আমি রান্না টান্না সব করে দিয়ে গেছি, রান্না অনেকটাই আছে, বেশি আছে। তো কাল থেকে এসেছি, বাড়ি যাইনি। আর বিশেষ করে দাদু ঠাকুমার জন্য মন তো খারাপ করে, কারণ বিশেষ করে কি বলো তো, বাচ্চা বাচ্চা যেখানে এসছে সেখানে যাওয়া হয়নি। আর আজকে থাকবো, কালকে কাঁথি যাব, তোমরা জানো দবাইয়ের বাড়ি যাব, মানে মা আছে ওখানে, দেখা করতে যাব। তো এসো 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 এসো। তো মা অনেক দিন ধরে দবাইয়ের কাছে আছে, মানে কাঁথিতে, মায়ের বাপের বাড়িতে। কারণ মায়ের যে মা দবাই, আমরা দবাই বলে ডাকি। তো দবাই পড়ে গিয়ে একটু পাঁজরে লেগেছে, মানে পাঁজরটা একটু চির ধরেছে, তার জন্য ব্যথা, পুরো বেড রেস্ট বলে দিয়েছে। সেই জন্য মা যেহেতু একা, মানে দবাইয়ের আর কেউ নেই মা ছাড়া, একটাই মেয়ে, তো মা এখন দেখাশোনা করার জন্য প্রায় এক মাসের মতো আছে। আর আমাদেরও দেখা, মানে ওই যে এসছি, মাকে যে এসছে আমারও আসা হয়নি। তো যখন এসেছি এখানে কাঁথিতে দেখা করেও যাবো, অনেকদিন দেখাও হয়নি, দেখাও হয়ে যাবে। এসো। কি সুন্দর পাখির আওয়াজ, যদিও আমি বক বক করছি, পাখির আওয়াজটা পাবে না। এসো, আয়, চলো। কুহু কি সুন্দর বলো, এদিকে এদিকে সরে আসো।
একটু বাবা এসে দিচ্ছি, বাবা
চলো।
বাবা
দেখ কুহু কি সুন্দর, দেখো সবুজ পুরো। এগুলো হচ্ছে ধান গাছ, বুঝলে? দেখো ধান গাছ, আমরা যে চাল খাই না, আমরা ভাত খাই তো, ভাত খাই তো, ওই ভাত কোথা থেকে হয় বলো তো? এই গাছ থেকে, ধান গাছ। দেখতে পাচ্ছ? এই দেখো, এইদিকে দেখো, এই যে এইদিকে দেখো, এই যে একটা কড়ি হয়েছে দেখো, তাই তো?
তারপরে
এটা ফুটে যাবে যখন চাল হয়ে যাবে, ধান থেকে চাল, আমরা সেই ভাতটা খাই, বুঝতে পারলে? ধান গাছ দেখে নিলে কি ভালো লাগছে দেখে?
হ্যাঁ
ভালো লাগছে। হ্যাঁ, তোমাদের বাড়ি কোথায়? এখানেই?
এইখানে তো, এই সামনে এক রাস্তার কাছে, বড় রাস্তা থেকে আসতে হয় তাহলে।
ও আচ্ছা, ও শ্বশুর বাড়ি থেকে এবার বাপের বাড়ি এলাম। বাবাও এসছে, বাবা আবার অবশ্য ফিরে যাবেন আমার লিয়া, খড়ুদাদু এসছে। আর আমাদের গাড়িটা সেখানে একজন মানে চেনা আমাদের, তো উনি ছেড়ে দিয়ে গেলেন এখানে। আর এই এসে আমি আংটিটা চেঞ্জ করে নিলাম। তোমাদের বলেছিলাম না যে আংটিটা চেঞ্জ করব, যে এটা মা আর বাবা আমাকে অ্যানিভার্সারিতে দিয়েছিল, তো সেটা চেঞ্জ করে এই ডিজাইনটা নিলাম। আমার তো বেশ পছন্দ হয়েছে। তোমরা তো রাক্ষস আছো। আমি চলে এসেছি বাড়ি। বাবা এই যে তরমুজ দিয়েছে মা, তরমুজ খাচ্ছি। আমি ফোনে কথা বলছিলাম, তখন দেখি ইয়ে কখন পৌঁছে গেছে, এই 9:30টার দিকে বাড়ি এলো। তো অনেক কষ্টে এসেছে, একবার বাসে, একবার প্রাইভেট গাড়িতে, একবার টোটো করে, মাইজদা থেকে টোটো টোটো করে এলো। এই ডুগু কি করছো? বাবা আসছে, খুশি? মানে কালই এসছি না আমরা।
না, একবারে খাবো না।
চিকেন কষা, টিক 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 টিক, আমি খাবো।
এটা আমি প্লে স্টোর থেকে ডাউনলোড করলাম।
আর একদিন দেখি বাবার কোলে, বাবার কোলে কি খাচ্ছ?
নতুন গেম শুনেছি।
এদিকে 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 করো, এদিকে। বাবার কোলে কি খাচ্ছ? চিকেন। এ না বাবা নয়, দাদাই এর কোলে।
এটা দাদাই নয়, এটা মা দাদা।
ছবিটা আমি দেখতাম।
মা দাদা, ঠিক তো, এটা কে?
মা দাদা।
মা দাদা। হ্যাঁ দেখ বেড়াল এসছে, বেড়ালকে তাড়াও তাড়াও তাড়াও।
থার্ড পার্টি জিনিস রাখা থেকে মানা করে।
বাইকে যাচ্ছে।
এতক্ষণ যদি অ্যাড দেখে লোকে তো বিরক্ত হয়ে যাবে।
এইটুকু।
এই কি
এই তো ইয়ে ছিল, দেয়নি।
না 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 না।
কি দাদা আমারটা ইয়েতে যেগুলো ছিল
চিকেন কষা, মায়ের হাতে রান্না। চলো মা কোথায় কি রান্না করছে দেখাই।
আমি টিপেছিলাম।
এই যে
কড়াই ইয়ে করতেছি কেন?
মাম্পি রান্না করছে, ঠাকুমা জাল দিচ্ছে।
সোজা কর।
কটা সোজা কর, নাহলে বেঁকে গেছে।
ও কাকারি আবার।
তো তোমাদের বললাম যে রাত্রিবেলা চিকেন আর বেগুন ভাজা, ভাত আর স্যালাড হয়েছে। এটাই হচ্ছে আমাদের রাত্রিবেলা খাবার। মা বলেছিল আরও অনেক কিছু করবে, বাট আমি বারণ করলাম, যেহেতু চিকেন হয়েছে আর বেশি কিছু লাগে না। এখানে বাচ্চারা খেতে বসে গেছে। আর ভ্লগটা এইটুকুই, যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।